আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাইক্রোসফট অফিস ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। মাইক্রোসফট অফিস ফুল কোর্সে আমরা শিখব Microsoft Word, Microsoft Excel এবং Microsoft PowerPoint. Microsoft Word, Microsoft Excel এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের এই সম্পূর্ণ কোর্স জুড়ে আপনাদের সাথে থাকব আমি Helal Khan, web developer and trainer. কোর্সটি কাদের জন্য? আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট নতুন শিখছেন তাদের জন্যই এই কোর্স। এই কোর্স থেকে আপনারা 0 লেভেল থেকে 100 লেভেল পর্যন্ত সকল বিষয়ই শিখতে পারবেন। এই কোর্সে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্টের সকল মেনু, সাবমেনু সহ সকল ফাংশনালিটি সুন্দরভাবে বোঝানো ও প্র্যাকটিক্যাল প্রজেক্ট করে দেখানো হয়েছে। এতে করে আপনারা থিওরি বোঝার সাথে সাথেই প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এই কোর্সে আমরা কি কি শিখব? এই কোর্সে আমরা পর্যায়ক্রমে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল ও মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট শিখব। আমাদের কোর্সটি মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে শুরু হবে, তারপর মাইক্রোসফট এক্সেল এবং শেষে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের ক্লাস থাকবে। রিসোর্স সমূহ কোথায় পাবো? প্রতিটি ক্লাসে ব্যবহৃত সকল রিসোর্স ডাউনলোডের লিঙ্ক আপনারা সেই ক্লাস ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। ক্লাস ভিডিওটি দেখে প্র্যাকটিসের সময় এই রিসোর্স আপনাদের কাজে লাগবে। কি কি ধরনের রিসোর্স থাকতে পারে? ওয়ার্ডের কোনো প্রজেক্ট ফাইল, ছবি, কোনো design, Excel demo data sheet, পাওয়ার পয়েন্টে ব্যবহৃত ফাইল, ছবি, ডিজাইন ইত্যাদি থাকতে পারে। প্র্যাকটিসের সময় সমস্যায় পড়লে কিভাবে সমাধান পাবেন? আপনারা ক্লাস ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলে প্র্যাকটিসের সময় সমস্যায় পড়বেন না। প্রতিটি ক্লাস ভিডিওর সাথে ক্লাস রিলেটেড রিসোর্সও দেওয়া থাকবে। তবুও যদি ক্লাস ভিডিও দেখে প্র্যাকটিসের সময় সমস্যায় পড়েন তাহলে ভিডিওর কমেন্টে আপনার সমস্যাটি জানাবেন। আমি যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি লাইভ ক্লাসে কোর্সটি করতে চান তাহলে কি করবেন? আপনারা যারা মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট কোর্সটি লাইভ ক্লাসে করতে চান তারা ভিডিওর কমেন্টে জানাবেন। সামান্য কিছু শর্ত সাপেক্ষে আপনারা পুরো কোর্সটি অনলাইনে করতে পারবেন। গুগল মিট অথবা জুম এর মাধ্যমে নির্দিষ্ট সময়ে সপ্তাহে 3 দিন 2 ঘন্টা করে ক্লাস করে কোর্সটি সম্পন্ন করতে পারবেন। চলুন তাহলে আমরা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শেখার জার্নি শুরু করি।
আপনারা Tech Tutor Helal Khan এই চ্যানেলের প্লেলিস্টে গেলে Microsoft Office Full Course in Bangla নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেই প্লেলিস্টের শুরু থেকে শেষ পর্যন্ত সকল ভিডিও যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা এক্সপার্ট হতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে।